কালকে শুধু মারপিট দেখলাম আমি কোথাও গণতন্ত্র দেখতে পাইনি মানে ভোট গণতন্ত্র দন্ত কিছু এটা হয় না হিংসা দেখলাম লোচ্ছা লাফাঙ্গা দেখলাম আব্বার আমার ট্যাক্সের টাকা ওই বিভিন্ন দ্রব্যের দ্বারা যাদের দ্রব্যগুলোর অ্যাড হয় সেগুলো মিডিয়া গেল আর আমাদের যে যে পোল মানে এক্সিট পোল তার খেলা ফল মিষ্টি নিয়ে যাবে আর একটা উত্তরীয় নিয়ে যাবে একটা পুষ্পস্তবক নিয়ে যাবে কার কাছে মধুজির কাছে কে যাবে মানুষ নিয়ে যাবে হ্যাঁ কবে এই চারটে যে নতুন চটি কিনেছেন তো আমি তো বলেছিলাম যদি আপনারা বলেন আমি কিনে দেবো ওটা আপনার চটির দায়িত্ব আমি দেখুন আমি গতকালটাই দেখেছি গতকালকে প্রায় পঞ্চাশেরও বেশি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে গোটা ভারতবর্ষে তার মধ্যে নটা পশ্চিমবঙ্গে ছিল আর কি গোটা ভারতবর্ষে কোথাও গণ্ডগোল কিচ্ছুটি নেই আমি গণতন্ত্রের উৎসব গতকাল দেখছিলাম কি সুন্দর উৎসব হচ্ছে খেলা হবে উৎসব জালি এজেন্ট পাওয়া গেল জালি ভোটার পাওয়া গেল নির্বাচনী কার্য কার্যালয় ভেঙে দিল হাতাহাতি হলো সন্দেশকারীতে দায়িত্ব সহকারে ক্ষণক্ষণি হলো মহিলাদের রক্ত ঝরল একজন মারাও গেল দেখলাম মারা গেছে সেই ভাঙড় ভাঙড়কে ঠিক করা যাবে না ওটা কে কে সেই পশ্চিম পাকিস্তান না কি বলে ওটা ভারত থেকে বেরিয়ে গেছে ওটার এই পশ্চিমবঙ্গে নেই যেমন মিনি পাকিস্তান মেটিয়ে ব্রোজ হয়ে গেছে তো কালকে শুধু মারপিট দেখলাম আমি কোথাও গণতন্ত্র দেখতে পাইনি মানে ভোট গণতন্ত্রতন্ত্র কিছু একটা হয় না হিংসা দেখলাম লোচ্ছা লাফাঙ্গাগিরি দেখলাম কেন আচ্ছা বাংলাতেই হয় কেন আমি বাংলার জনগণকেও বলি মানে এরা কেন মারছে যে নকুল আর সহদেব একসাথে বড়ো হয়েছে যে রহিম আর করিম একসাথে বড়ো হয়েছে যে করিম আর রাম একসাথে বড়ো হয়েছে একই পাড়ায় খেলে ফুলে ফলে থেকে মাঠে খেলে ঘাসে চড়ে বা জমিতে চাষ করে বা যেভাবেই হোক আজকে এই রাজনৈতিক কারবারীদের পচন কি উদগ্রতার সাথে তাদের মধ্যে হিংসা ছড়িয়ে দিল খেয়াল করে দেখেছেন যেমন আসে লক্ষ্মী মেরে দেওয়া যায় সবচেয়ে বড় জিনিসটা দেখলাম গণতন্ত্রের নামে একটা জিনিস প্রমাণ হলো রাজ্যে মানুষের জীবনের কোনো মূল্য নেই মানুষের মর্যাদার কোনো মূল্য নেই সুস্থ স্বাভাবিকভাবে উদ্বেগহীন জীবনযাপন করার কোনো মূল্য নেই আপনি এই জায়গাটা আসুন এরপরে যে প্রশ্ন বলছেন যে এই মক আমি মক পোল খুব একটা বিশ্বাস করি না আমি কটা গুরুত্ব দিই না কারণ গত বিধানসভা ইলেকশানে আমি দেখছিলাম বিজেপি বিপুলভাবে সব নাকি ক্ষমতায় চলেই আসবে এমন একটা ভাব সত্য বাহ্যটা কি এটা পেয়েছিলো সঠিক হয় না মানুষের হৃদয়ের কথা যদি এতই অনাসে বলে দেওয়া যেত তাহলে সবটাই হয়ে যেত তবে অনেকটাই মেলে অনেক সময় মেলে অনেক সময় পুরোপুরি মেলে অনেক সময় একেবারেই মেলে না ফলে আমি হ্যাঁ বিজেপির একজন সর্বোচ্চ নেতার সাথে কথা বলছিলাম যে আপনি খুব সন্তুষ্ট নাকি বলছেন না না আমিও নিজেও কনফিউজড আমি মানে দেখছি আরে এত অধৈর্য লাভটা কি একটা দিন পরে তো পাওয়া যাবে মক্পল করে কত শো কোটি টাকা খরচ হলে জানি না মানুষও পাগল একদিন আর ধৈর্য ধরে না আরে চার তারিখে তো খবরটা পেয়ে যাবো রে ভাই এত হই হই করার কি আছে এত সেলিব্রেশনই বা কী দরকার আছে আর এত টিভি চ্যানেলগুলো খরচপাতি করে বিপুল খরচপাতি প্রচুর অ্যাড পাচ্ছ ওরা করছে না মানুষের ট্যাক্সের টাকা যাচ্ছে অ্যাড দিচ্ছে যারা তারা তো মানুষের ট্যাক্সের টাকা নেই মেয়ে মিডিয়া দিচ্ছে নাকি তারা কি আব্বার আমার ট্যাক্সের টাকা ওই বিভিন্ন দ্রব্যের দ্বারা যাদের দ্রব্যগুলোর অ্যাড হয় সেগুলো মিডিয়ায় গেল আর ওই আমাদের যে ম যে পোল মানে ওই এক্সিট পোল তার খেলা হলো এই খেলা দেখছি কিন্তু আমার তো মনে হয় যেভাবে বাংলাটা দেখালো বাংলার এক্সিট পোলটা যেটা দেখালো মোটামুটি ধারণা করা যায় একটা মানে মাননীয়ার মাননীয়ার খুব কাছের মিডিয়া দূরের মিডিয়া সবগুলোই দেখলাম আর কি দেখে বুঝলাম মাননীয় যে দাবিটা করেছিলেন যে পাঁচটার কম পাবে বিজেপি পশ্চিমবঙ্গে পাঁচটারও কম মানে পাঁচটা নয় কিন্তু মাননিয়া আপনি তো অসত্য কথা বলেন না আপনি সবই সত্য বলেন মানে আমি মিথ্যে শুনিনি তেমন যেমন দুদেল গাই বলেছেন একেবারে সত্য আর পিএইচডি পিএচডিটা ছাড়ুন না ওটা হলেই কি আর না হলেই কি কত পিএইচডি আইএসআইপিএস আপনার ঘরের গেটের কাছে আইসিসিয়ান ডগের মতো বসে থাকে কী এসে যায় পিএইচডি পিচডি করে ছাড়ুন সব কথা আর মহাত্মা গান্ধী রবীন্দ্রনাথ কী কী ওই ফলে জুস খাওয়া খেয়ে ছাড়ুন না একবার দুবার এই গরমের শরীর ভুল ভালো হয়ে যায় কিন্তু আপনি সত্য কথা বলেন অনেক আপনি চারটে বললে পাঁচটা বললেন না কিন্তু পঁচিশটা দেখাচ্ছে যে মনে নেই আমার খুব ভালো লাগছে না আর কি ওইটা আমার ভালো লাগেনি আরে পঁচিশটা ব্যাপার না রাম মন্দির করলে অত পাবে না ঠিক তো পেয়ে গেছে তো তো আপনি পাঁচটা বললেন কেন আপনি সবই জানেন এই পাঁচ তারিখের পরে চার তারিখের পরে যে মোদিজির কাছে যাবেন মাননীয় আর কি এটা বুঝি আপনি জানেন না এটা আমি বলছি যেতে পারে এটা অনুমান আর কি মাননীয় যেমন অনুমান ভুলবাল আমারও ভুলভাল হতে পারে হ্যাঁ ওই মিষ্টি মিষ্টি ফল মিষ্টি বলেছিলাম না ফল মিষ্টি নিয়ে যাবে আর একটা উত্তরীয় নিয়ে যাবে একটা পুষ্পস্তবক নিয়ে যাবে কার কাছে মোদিজির কাছে কে যাবে নিয়ে যাবে হ্যাঁ কবে এই চার তারিখের পরেই এটা লিখে রকম কাগজে যাবে যাবে ও একটা অঙ্ক আছে হিসাব নিখ আছে যাবে তো মানিয়া এই পঁচিশটা বলছি কেন আমি শুধু আপনার যে কত থ্রি শক্তি আপনি তাহলে মিথ্যে কথা বলেন নাকি অসত্য বলেন লোকে বিভ্রান্ত করেন আপনি ধরুন পাঁচটার কম পাবে আমি ভালো করে দেখেছি এটা পাঁচটার কম পাবে মানিয়া আপনার মন ভালো নেই না গরম টরম আর নিয়ে তো কীরকম সব পেয়ে গেল বলুন গোটা ভারতবর্ষে তো মোদীজি তো চলেই এলো তাহলে এত বুকে কী হলো আরে চারশো নাই বলল আমরা তো আমাদের সন্তানদের বলি একশো একশো পাবে বাবা একশো একশো কিন্তু একশো তারপর নব্বই পায় তার মনে হচ্ছে একশো একশো পাবে একচল্লিশ হতো যে একশো একশো পেতে ভিতারা বলে একশো একশো পাওয়া যায় না সহজে তো ইসবার চারশো পার বলেছে না যদি সাড়ে তিনশো পায় সেটাও জল বিরাট জয় লক্ষ্যসীমার সীমান্তকে অনেক উপরে চারশো বললে সাড়ে তিনশো পেলে ওটা অনেক বিরাট যদি তাই পায় তাই সই জিতে গেল মোদীজিরা বিপুলভাবে হ্যাঁ প্রতিষ্ঠান বিরোধী ভোট দীর্ঘদিনের ক্ষমতায় থাকলে একটা প্রতিষ্ঠান বিরোধী ভোট পড়ে আবর ক্ষেত্রে কি পড়লো বাংলায় মোদিজির ক্ষেত্রে কিন্তু পড়েনি খুব ইন্টারেস্টিং কিন্তু খেয়াল করে দেখুন মোদিজির ভোট গতবার হচ্ছে বাড়লো আমি ভালো মন্দে যাচ্ছি না আপনি বলবেন হ্যাঁ ওরা সব গেরুয়া টেরুয়া ওরা সব হিন্দু মুসলিম করে টরে ত্যান করে আমি ওই জায়গায় যাব না করে কি করে না করে তো যদি লাভ হয় তারা করবে সেটা করে যদি তাদের লাভ হয় আমি ধরছি কথা কথা আমি তাই সই আপনি ভুল বলেন না আপনি মিথ্যে বলতে পারেন না আমি ধরলো আপনি ঠিক বলেন হিন্দু মুসলিম করে তো করে তো তার লাভ হচ্ছে সে কেন ছাড়বে সে তো পলিটিক্স করে আপনি তো মোল্লা মোল্লা করেন মোল্লা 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 দুতেল গাই দু গাই দুতেল গাই করেন কেন করেন কেন করেন আপনি দু দিন আপনি হজ হাউস ইমাম বাত আমি প্রেস কনফারেন্স করছিলাম আগে কলকাতা প্রেস ক্লাবে এই উনত্রিশ তারিখে আমি প্রেস কনফারেন্স করার পরে ওই বিপুলভাবে ওই ডক্টরেট করা মুসলিম ছাত্রছাত্রীরা সব এসেছিল পিএইচডি করছে পুরো প্রেস কনফারেন্সের প্রেস ক্লাব ক্লাব ভর্তি পুরো এই আমি ডেকেছি আমি মুসলমানরাও আসে তবে কোন মুসলমান আছে মেধা সম্পন্ন সচেতন মুসলমানরা আসে অচেতন মুসলমানরা কিন্তু সংখ্যা বেশি এটা ঘটনা তারা আপনার সাথে আছে তার পরদিনই তারা বসে গিয়েছিল সভাতে আপনার তাড়াতাড়ি গিয়েছিল মনে আরে মাসুমাক তার ওই ওয়েস্ট বেঙ্গল মুসলিম অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি হিসাবে এত বড় সভা ডেকে দিল তোরা সব বসেছে তারা বসে গিয়েছিল বসে আপনার ভজনা করেছে মানে ও বিসি সংরক্ষণই আলোচনা মানে ও বিসি সংরক্ষণে আপনি এত দায়িত্বশীল কাজ করেছেন যে হাইকোর্টের রায় চলে চলে গেছে তবুও ভজনা তো এইরকম তো ভজনা মার লোকদেরকে আপনি চেয়েছেন কিন্তু আপনার অনুকূলে কিন্তু ভোট আসছে না যে প্রতিষ্ঠান বিরোধী ভোট আপনি তো অনেকদিন ক্ষমতায় পরপর তিনটে ক্ষেপে আপনি ক্ষমতায় আছেন কিন্তু ভোট যে অন্য কথা বলছে আপনি তো তলায় চলে যাচ্ছেন হ্যাঁ বিজেপি কোনো সংগঠন পঙ্গটন এমন কোনো চাঙ্গা বলে আমার মনে হয়নি পশ্চিমবঙ্গে বিজেপির সংগঠন এমন কোনো চাঙ্গা কিন্তু মানুষের আবেগ আছে বিজেপির প্রতি প্রবল আবেগ প্রবল আবেগকে আপনি রোধ করতে পারছেন না কেন বলুন তো প্রবল আবেগ শুধু হিন্দু হিন্দুর জন্য আমার তো মনে হয় না যদি তাই হতো তাহলে তো অন্যান্য ভোটগুলো সব বামেতে যেত কংগ্রেসে যেত যায়নি তো কিছু গেছে যায়নি তো তাহলে বিজেপি দেখা কেন আসলে বিজেপিকে বিকল্প বলে মনে করছে বাংলার মানুষ যে আপনার জায়গায় বিকল্প কে হতে পারে বিজেপি ব্যাপারটা আমি ওকালতি করছি না বাংলার মানুষ কি ভাবতে চাইছে পঁচিশটা তার প্রমাণ আমি প্রমাণ না আই এম নাথিং আমি আপনার দুধের গাই বলছি হ্যাঁ একটু অন্য ধরনের দুধের গাই একটু সত্যি কথা বলে দেওয়া দুধের গাই রাজা তুমি ল্যাংটো বলে দেওয়া দুধের গাই একটু অন্য ধরনের দুধের গাই ওই জন্য আমি একটু খারাপ হয়তো পঁচিশটা কেউ সাতাশটা বলছে কেউ বলছে মিনিমাম বাইশটা তাও তো আপনার চেয়ে বেশি আঠেরোটা ঢোকে গেল তো আঠেরোটা থেকে যদি একটা বেশি হয় উনিশটা যদি হয় তাও আপনার পরাজয় মনে করি হ্যাঁ কী বললাম আঠেরোটা থেকে কতবার আঠেরোটা ছিল তার চেয়ে যদি একটা বাড়ে একটা এত কিছু পরে যদি একটা বাড়ে তাহলে আপনার বিপুল পরাজয় আমি মনে করি তাহলে আপনার ক্ষেত্রে প্রতিষ্ঠান বিরোধী ভোট হচ্ছে আর মোদিজি ক্ষেত্রে হচ্ছে না আপনি কেউ ঠান্ডা মাথায় বুঝুন যদি আমার কথা ব্রাত্য না হয় আপনি পরিষ্কার করে এটা বুঝে নিন অশনীর সংকেতটা দেখে নিন কেন বলুন তো এটা হচ্ছে কেন বলুন তো ঠান্ডা মাথায় ভাবুন আপনি বলছেন একশো দিনের কাজে টাকা দেয়নি এটা তো ইস্যু ছিল আপনার আচ্ছা বাংলার লোক কি এতটা মূর্খ কেন কেন্দ্র সরকার তার টাকাটাকে চোরের হাতে ফেলবে বলুন কেন আপনার টাকা তো হিসাব দেন হিসাব দেন কেন অত দিন তো আপনাকে যদি কেউ টাকা দেয় খরচা করার জন্য আপনার কাজ হচ্ছে প্রপারলি খরচা করে সময় হিসাব দাখিল করে যে টাকা দেবে সেটা হিসাব চাইবে সে হিসাব না পেলে টাকাটা দেবে কেন তাতে রাজ্যবাসীর ক্ষতি হলে দায়টা কেন্দ্রে না দায়টা আপনার আবাস যোজনা হচ্ছে টাকা লুট হচ্ছে কাঠমানি হচ্ছে দায় কি আপনার নেই যদি আবাস টাকাটা বন্ধ করে দেয় সে টাকাটা দিদি হিসাবে চাইবে তো এটা কেন্দ্র সংবিধান ওই সংবিধান অনুযায়ী আইন অনুযায়ী কেন্দ্র সরকারের এই অধিকার আছে তারা রাজ্যগুলোকে যে টাকা দেবে সেই টাকার হিসেব তাদেরকে দিতে হবে এটা তাদের অধিকার দয়া নয় দয়ার দান নয় কিন্তু এটা ডি এর মতো দয়ার দান ঘেউ ঘেউ এসব নয় এটা তাদের অধিকার এটা সাংবিধানিক অধিকার তাকে দিতে হবে সে যদি সন্তুষ্ট না হয় তাকে সন্তুষ্ট করতে হবে আপনি বলেন রাজ্যের টাকা নিয়ে চলে গেছে আমার কাছে খবর আছে রাজ্যের থেকে যে পরিমাণ টাকা চলে গেছে তার চবরণ বেশি টাকা রাজ্যকে কেন্দ্র দিয়েছে আমার তত্ত্ব যদি ভুল না হয়ে থাকে আমি তথ্য দেখেছি আমি সেই তত্ত্বের কচকচনিতে গেলাম না আপনি বলুন আমি ভুল বলছি বলুন কোথায় ভুল বলছি এই গল্প ছাড়ুন না রাজ্যের একটা অংশে টাকা কেন্দ্রে যাবে এটাই তো আমাদের যুক্তরাষ্ট্রীয় পদ্ধতির নিয়ম এটা আপনি দান করছেন না এটা প্রাপ্য আপনি প্রাপ্যটা বুঝুন ডিএটা যেমন প্রাপ্য ওটা এই ইমাম মাথারা প্রাপ্য নয় পুরোহিত মাতারা প্রাপ্য নয় ঠিক আছে খুব ঠান্ডা মাথায় বুঝুন এটা কোনটা প্রাপ্য কোনটা প্রাপ্য নয় সাতশো কোটি টাকা মন্দিরে সংস্কারে মন্দিরের জন্য খরচা করে হিন্দু ভোট কেন পেলেন না একটু ঘরে বসে মা কালী ওই কালীঘাটটা সামনে আছে একটু কালী মন্দিরের কাছে গিয়ে একটু পুজোয় বসে ভেবে দেখুন নামাজের আসল বুঝতে পারবে ওটা আপনার দায়িত্ব না আপনার কেউ মুসলমান মনে করতে চাইছে না কোনো মুসলমান জানে মুসলমান না কেউ কেউ একটু সচেতন তারা জানে আপনি যতই মোল্লা মোল্লা করুন আপনি ব্রাহ্মণী আপনার ব্রাহ্মণ হওয়া উচিত কোটি টাকা আপনি মোল্লাদের দেননি মন্দিরকে দিয়েছেন তাও আপনি হিন্দু ভোট পেলেন না কেন পেলেন না কেন পাচ্ছেন না কী এমন সমস্যা আপনার হলো আপনি এটা নিয়ে কালী মন্দিরের সামনে এটা চ্যাটাই পিছিয়ে হ্যাঁ চটিটা অবশ্যই সেফটি বিন দিয়ে ভালো করে আটকে নেবেন নাহলে চটিটা ছিঁড়ে গেছে তো একটু প্রবলেম আচ্ছা নতুন চটি কিনেছেন তো আমি তো বলেছিলাম যদি আপনারা বলেন আমি কিনে দেবো ওটা আপনার চটির দায়িত্ব আমি নেব এক লাখ লাখ কাউকে ছুটিটা পারব হ্যাঁ কেউ কেউ বলছে চোদ্দো হাজার টাকা ছুটি আমি ওই টাকা দিতে পারবো না আমি ষাট টাকা সত্তর টাকা বা একশো টাকা ছুটি দেবো আমি কেন একশো টাকা ছুটি চালাব তার চেয়ে তো আমি চটি পড়ি না একশো টাকা ছুটি পাওয়া যায় ঠিক আছে কেন আপনি তো সব তো দান করে দিয়েছেন আপনার তো চটি দামি হওয়া দরকার নেই আপনি একটু মা কালীর কাছে জিজ্ঞেস করুন আমি দূরে যাবেন না অনেকগুলো ঠাকুর দেবের দেখা যখন জরুরি নয় আপনি মা কালীর কাছে যান সামনেই আছে আপনার বাড়ির কাছে যান একটু জিজ্ঞেস করুন শুধু আপনাকে বলি এইটার কারণটা আপনি ভাবুন